হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। রাত প্রায় সোয়া বারোটা বাজে, এর মধ্যে হচ্ছে প্রচুর শীত, তার মধ্যে দিয়ে আমার হাজব্যান্ড মাছ নিয়ে আসছে অনেকগুলো আর কাঁচা বাজার নিয়ে আসছে। বলেন কেমন লাগে? এত রাত করে ঠান্ডা পানি ধরতে কি কারো ভালো লাগে? কি আর করবো, স্বামী বলে কথা। আর বাজার আনছে, বাজার তো আমার সংসারের জন্যই আনছে। কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন কি, মাছগুলো আয়না দিয়া মানে আমার মুখের এক্সপ্রেশন দেখার পর সে সুন্দর করে খাওয়া দাওয়া করে মশারি টাঙ্গায় শুয়ে পড়ছে, যাতে আমি কিছু বললে তার কানে যেন না যায়, টিভির ভলিউম বাড়িয়ে দিয়েছে। যাই হোক, এদিকে কিন্তু আমি প্রত্যেকটা মাছ বেসিংয়ের মধ্যে নিয়ে ক্লিন করে তারপর একটা একটা করে ঝুড়ির মধ্যে রেখেছি এবং পানি ঝরিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। পানি ঝরানোর পর প্রত্যেকটা মাছ প্যাকেটিং করে এই রাত করেই কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কোন দিন কোনটা রান্না করব সেভাবে প্যাকেটিং করেছি। আর এই তো ফ্রিজে রেখে দিয়েছি এক একটা করে। আর এর মধ্যে যে কি শীত, কি যে ঠান্ডা লাগতেছিল। মাছ নিয়ে আসার পর কাপ কেক নিয়ে আসছে বোর রাগ ভাঙানোর জন্য। এইদিকে তো রাতে ঘুমিয়ে পড়েছি কেকটা খেয়ে। সকালবেলা বোনের হাজব্যান্ড বলছে যে চলেন আপু মিরপুর দশে চলে যায়, আপনিও কেনাকাটা করবেন আর আমি যেখানে জব করি সেই শপিং মলটাও দেখে আসবেন। তো যেই কথা সেই কাজ, ছোটো বোনের কথা শুনলাম এবং ছোটো বোনের হাজব্যান্ডের সাথে বের হয়ে গেলাম সকাল সকাল। তো এই তো মিরপুর দশে চলে আসলাম। আর তাছাড়া কিন্তু আমার সংসারে টুকিটাকি কিছু জিনিসও কেনার বাকি ছিল। আর এই তো মিরপুর দশের যে ওভারব্রিজ, ওভারব্রিজের নিচেই আমার ছোটো বোনের হাজব্যান্ড আগেই চলে গিয়েছিল। আর এই তো আমার ছোটো বোন টুকি টুকি করে হেঁটে নিচে নামছে। ছোট বোনের হাজব্যান্ড তো স্কুটি দিয়ে চলে আসছে, ওই তো দেখতেই পাচ্ছেন, আমিও কিন্তু দেখছি, ওকে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর আমার ছেলের কথা কি বলবো, হুন্ডা বা স্কুটি যাই পাক না কেন তার পেছন পেছন দৌড়াবে। তো এবারও কিন্তু সেই দৌড়টাই দিল। আর এইদিকে লিফটে উঠে গেলাম, আর লিফট খোলার পরে নামতেই মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এইটা বলা ছাড়া আর কোনো গতি নেই। মানে এত সুন্দর শপিং মল। হাস্যকর একটা বিষয় কি জানেন তো, ঢাকা শহরের মেয়ে হয়েও এই প্রথমবারের মতো আমি মিরপুর দশে গেলাম, কিন্তু কিছুই করার নাই, যেতে তো হবে একদিন না একদিন, তা আজও চলে গেলাম। আর আমার ছোট বোনের হাজবেন্ড কিন্তু এই দোকানে জব করে, আর এই দোকানের নাম হচ্ছে ইনান ফ্যাশন। শীতকাল চলে আসছে, শীতকালে কিন্তু বিয়ের সিজন। একটা বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগে পেয়ে যাবেন এই দোকানে, মানে ইনান ফ্যাশনে। আরেকটা কথা বলে দিচ্ছি সবার উদ্দেশ্যে, যারা আমার ভিডিও দেখে ওই দোকানে যাবেন কেনাকাটা করার জন্য, অবশ্যই একদিন আগে আমাকে মেসেঞ্জারে নক দেবেন, আমার জন্য হলেও আপনারা ওই দোকানে একটু ডিসকাউন্ট পাবেন। ছোট বোনের হাজবেন্ড যে দোকানে জব করে ওই দোকানের মালিককে কিন্তু আমরা আঙ্কেল বলেই ডাকি। আঙ্কেল মানুষটা ভীষণ ভালো, কারণ আমি যে সামনাসামনি তার সাথে কথা বলেছি, আঙ্কেল কিন্তু দীর্ঘ অনেক বছর যাবৎ দুবাই শহরে বসবাস করেছেন এবং সেই সাথে দুবাই শহরের মতো জায়গায় তার নিজস্ব একটি ক্যাফে ছিল, মানে কফির দোকান ছিল। তিনি বাংলাদেশে এসেও কিন্তু এই কফির লোভ ছাড়তে পারেনি। ঠিকই এত বড় একটা শপিং মলে এসেও সেই দুবাই ক্যাফের নামে আরেকটি কফি দোকান দিল। সবাই আইসক্রিম টেস্ট করছে, আমি যে আইসক্রিম টেস্ট করবো না এটা কি করে ভাবলো সবাই?
আমি তো খেয়ে সেই টেস্ট, মাশাল্লাহ এত মজা, কিন্তু অনেক ঠান্ডা ছিল। আঙ্কেলের দোকানে ঘুরে আসার পরে খাওয়া দাওয়া করে মিরপুর দশের যে ব্রিজের নিচে যে দোকান ছিল ফুটপাতে, সেই দোকানে অনেক কিছু কেনাকাটা করেছি। দেখতেই পাচ্ছেন এখানে ঘরে নিয়েও যা যা লাগে তাই কেনাকাটা করেছি। এরপর চলে আসলাম বাসায়। সারাদিন আপনি যাই করেন না কেন, দুই বেলা দুই মুঠো ভাত কিন্তু পেটে দিতেই হয়। তাই বাসায় চলে আসার সাথে সাথে শাক ভিজিয়েছি এবং শাকগুলো পানি ঝরিয়ে নেওয়ার পরে শাকগুলো ঠিক এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা খুবই পছন্দ করে। আর আমি অনেক বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ মাংস রান্না করব। এদিকে মাংস কেটে নিয়েছি ধুয়ে, তারপর পানি ঝরতে দিয়েছি। এরপর আমি কিন্তু বেশি করে শাক রান্না করব, কারণ শাক সবাই অনেক পছন্দ করে, তাই আগেই শাকটা রান্না বসিয়ে দিয়েছি, লবণ দিয়েছি। এরপর নেড়ে চেড়ে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দেওয়ার পরে কি আর বলবো, চলে গেলাম মাংস ভাজার জন্য। এখানে ছেলে বলছে আম্মু আমি লেগ পিস খাবো না। ছেলে যেন কেমন হয়ে যাচ্ছে দিন দিন, লেগ পিস খেতেই চায় না। যাই হোক, রান্না তো করতে হবে, আর লেগ পিস কী করবো, ফেলে তো আর দেওয়া যাবে না, কেউ না কেউ খাবে। তাই কিন্তু আমি আলুটাও আগে ভেজে নিয়েছি। এরপর কিন্তু সেই আলু ভাজার তেলের মধ্যেই এক এক করে সবগুলো মাংস আমি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা মাংসের পিস তেলের মধ্যে আমি এই পিঠ ও পিঠ করে ভেজে নিয়েছি। এইদিকে কিন্তু আমার লাল শাকটা কিন্তু প্রায় হয়ে আসছে, শুধু পানিটা শুকাতে দিয়েছি। মাংস ভাজা তেলের মধ্যে দারচিনি, এলাচ, লং, তেজপাতা যা যা লাগে তা দিয়েছি। দিয়েছি আরও বেশ খানিকটা পেঁয়াজ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা বাটা সব কিছুই দিয়েছি। আমরা সচরাচর যা খাই তাই দিয়েছি। এবার মাংসটা, মানে মাংস তো না, ভুল বলছি, মশলা কষানোর জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আলুটা আর মাংসটা একই সাথে দিয়ে দিব। একই সাথে দিয়ে দেওয়ার মানে হচ্ছে, কারণ আলুটা যেহেতু আমার আগেই ভাজা ছিল, তাই এখন আর সিদ্ধ হতে বেশ খানিকটা লাগবে না। এভাবেই কিন্তু বেশ খানিকক্ষণ আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, পানি দিয়েছিলাম। তারপরে এই তো হচ্ছে আমার মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল, আর এই হচ্ছে ফাইনাল লুক। ছোট বোনের হাতে এই প্রথমবার সুন্দর মতো বানানো একটি পুডিং খেয়েছি, আলহামদুলিল্লাহ খেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।